আমরা দেখেছি যে উল্লেখযোগ্য বেশ কয়েকজন সমন্বয়ক যারা ডিবি কার্যালয়ে আটক ছিলেন, 5-6 জন, তাদের কেউ আপনাদের এই কমিটিতে নাই, এইটা কেন?
এটা হচ্ছে তরুণ যুবক যারা আছে তাদের একটা প্ল্যাটফর্ম। আর যে সমন্বয়কদের আপনি কথা বলছেন তারা ছাত্র মানুষ, তারা তাদের ছাত্রদের জায়গায় যে কার্যক্রম সে কার্যক্রম তারা পরিচালনা করছেন। আমরা চাই ছাত্ররা ছাত্রদের জায়গায় তাদের কার্যক্রমগুলো পরিচালনা করুক স্বতন্ত্রভাবে, এবং আমরা ফিল করি ছাত্ররা সংঘবদ্ধ আছে, আমাদের তরুণ যুবকদের সংঘবদ্ধ হওয়া দরকার। তাই আমরা তরুণ যুবকরা সংগঠিত হওয়ার জন্য আমরা জাতীয় নাগরিক কমিটির যাত্রা করেছি।
তার মানে কি এখানে একাধিক কমিটি হওয়ার সম্ভাবনা রয়েছে বা একাধিক কোনো দল গঠন হওয়ার সম্ভাবনা রয়েছে?
আমরা বারবার ক্লিয়ার করছি যে জাতীয় নাগরিক কমিটি কোনো রাজনৈতিক দল নয়, এটা রাষ্ট্র পুনর্গঠনের জন্য তরুণ যুবকদের একটি নাগরিক উদ্যোগ মাত্র। সেই উদ্যোগ সামনের দিনগুলোতে নানাবিধভাবে কাজ করবে। এই জায়গায় ছাত্ররা তারা তাদের মতো করে জনস্বার্থের পক্ষে যে কাজগুলো করা দরকার সে কাজগুলো তারা পরিচালনা করবে। আমরা তরুণ যুবকরা আমাদের মতো করে সংগঠিত হয়ে, সংগঠিত থেকে, সংঘবদ্ধ থেকে আমরা আমাদের কাজগুলো পরিচালনা করব। এখানে তাদের সাথে যেমন বৈরিতার কোনো ব্যাপার নেই, আবার একই সাথে স্বাতন্ত্র্যের যে জায়গা সে জায়গাটাকেও কোনোভাবেই আমরা ক্ষুণ্ণ করতে চাই না। আমরা চাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা আছেন, যারা সমন্বয়করা আছেন, আন্দোলনকারীরা আছেন সর্বস্তরের, তারা তাদের মতো করে যে বাংলাদেশ রাষ্ট্রের পুনর্গঠনের যে লক্ষ্য, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, তা বাস্তবায়নে কাজ করবে। আমরা তরুণ যুবকরা সংগঠিত হয়ে আমরা আমাদের মতো করে কাজ করব। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এবং বাংলাদেশের সর্বস্তরের জনগণের অংশগ্রহণের মধ্য দিয়ে বাংলাদেশে একটি গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে, যার মধ্য দিয়ে খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার বিদায় নিয়েছে। আমরা এই আন্দোলনে যারা তরুণ যুবকরা অংশ নিয়েছিলাম, আমরা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রটা পুনর্গঠন হওয়া প্রয়োজন। সেই লক্ষ্যে তরুণ যুবকদেরকে সংগঠিত করে নিজেদের মধ্যে সংহতির একটা জায়গা তৈরি করে আমরা যেন দেশ পুনর্গঠনে কাজ করতে পারি, রাষ্ট্র পুনর্গঠনে কাজ করতে পারি, সে উদ্দেশ্যেই জাতীয় নাগরিক কমিটি গঠিত হয়েছে। আপনারা দেখে থাকবেন আমাদের যে প্রেস রিলিজ, সেখানে আমরা ৮টা লক্ষ্য উদ্দেশ্যের কথা বলেছি। আমরা যদি সংক্ষেপে আমাদের লক্ষ্য উদ্দেশ্যগুলোর জায়গায় আসি, তাহলে দেখবেন আমরা এই যে গণহত্যা সংঘটিত হলো, সেই গণহত্যায় যারা মদত দিয়েছে, যারা হুকুম দিয়েছে, যারা জড়িত থেকেছে, আমরা প্রত্যেককে সঠিকভাবে আইনের আওতায় নিয়ে এসে তাদের যেন শাস্তি কার্যকর করা হয় সেটা আমরা চাই। আমরা চাই বাংলাদেশ রাষ্ট্রের যে নীতিগুলো আছে, পলিসিগুলো আছে, সে পলিসিগুলো যেন জনস্বার্থের পক্ষে কাজ করে। যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে জনগণের ম্যান্ডেট নিয়ে, গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে অনেক দায় আছে, অনেক দায়িত্ব আছে। সে দায়িত্বগুলো তারা যেন সঠিকভাবে পালন করে, এই জন্য আমরা তাদেরকে সহযোগিতা যেমন করতে চাই, একই সাথে আমরা তাদেরকে জবাবদিহিতার মুখও নিয়ে আসতে চাই। আমরা চাই বর্তমানের যে সংবিধান আছে, সে সংবিধান নিয়ে জনপরিসরে আলাপ চলছে, যে সংবিধান হয় সংশোধন করা প্রয়োজন বা পুনর্লেখন করা প্রয়োজন। আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশে একটা নতুন সংবিধানের বাস্তবতা তৈরি হয়েছে। এই বাস্তবতাকে সামনে নিয়ে দেশের ধর্মীয়, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক নানা পক্ষ, তাদের সঙ্গে আমরা মতবিনিময়, আলাপ আলোচনার ভিতর দিয়ে যেতে চাই। আমরা চাই বাংলাদেশে একটা গণপরিষদ, একটা সংবিধান নতুন করে আসুক, যে সংবিধান কোনোভাবেই কোনো ফেসিবাদী রেজিমকে আর এই দেশে আসার সুযোগ দেবে না। আমরা ছাত্র জনতা যে এক দফার ঘোষণা এসেছিল, তখন স্পষ্ট করেই বলা হয়েছিল যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই হচ্ছে এক দফার চাওয়া। ফেসিবাদ বাংলাদেশের সব জায়গায় এমনভাবে প্রথিত হয়ে আছে, হাসিনা বিদায় নিয়েছে সত্য, কিন্তু বিভিন্ন জায়গায় ফেসিবাদের নানা উপাদান রয়ে গেছে। আমরা মনে করি যে সেজন্য আমাদের যে লড়াই, সে লড়াই আরও দীর্ঘতর লড়াই, সে লড়াইয়ে তরুণ যুবকদেরকে আমরা সংগঠিত করতে চাই, আমরা প্রতিরোধ গড়ে তুলতে চাই ফেসিবাদের নানা উপাদানের বিরুদ্ধে। যে রাজনৈতিক বন্দোবস্তের আমরা কথা বলছি, পূর্বের নানা সময়ের রাজনৈতিক বন্দোবস্তগুলো, সেগুলো রাজনৈতিক কৃষ্টি কালচার যা ছিল, চাঁদাবাজি থেকে শুরু করে নিয়ে অন্যান্য, সেটা যেন ফিরে না আসে। বাংলাদেশের মানুষ বাংলাদেশের স্বার্থে যেন একই সুরে রাজনৈতিক দলগুলো কথা বলতে পারে, তাদের রাজনৈতিক নানাবিধ মতাপার্থক্যের সত্ত্বেও, সে লক্ষ্যে আমরা বেসিক কিছু জায়গায় ঐক্যমত্য তৈরি করতে চাই। আমরা বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য তরুণ যুবকদেরকে নিয়ে কাজ করতে চাই। আমরা চাই বাংলাদেশের যারা অভিজ্ঞ ব্যক্তিবর্গ আছেন, সিনিয়র সিটিজেন আছেন, আমরা তাদের থেকে অভিজ্ঞতা শুনব। ছাত্ররা তাদের মতো করে রাজপথে হাজির আছে, তারা তাদের মতো করে সংগঠিত আছে, তারা যে কাজটা করছে, আমরা তরুণ যুবকরা আমরা রাজপথে থেকে সেই একই দায়িত্ব আমরা পালন করতে চাই।